আমরা যখন কারেন্টটা চলে যাবে বা আমরা যখন লাইনটা খুলে ফেলবো, আপনারা দেখেন জাস্ট এক সেকেন্ডের মাথায় আবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার, আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ৮৮ ডিমের একদম ফুল অটো একটা ইনকিউবেটর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই, দেখেন বক্সটার কোয়ালিটি কেমন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে কিন্তু বক্সটার কোয়ালিটি, বা আমরা যেভাবে ট্যাপটা মারছি অনেক সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। তারপর আপনাদেরকে যদি দেখাই, আপনার যে একটু যদি লক্ষ্য করেন, আমাদের ভিতরে যে জিনিসটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমাদের একদম দেখতে পাচ্ছেন যে লোহার স্ট্যান্ড আছে, এখানে আমরা একদম রং করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদের একটু যদি লক্ষ্য করেন, আর আমরা কিন্তু লিমিট সুইচ যেগুলো ব্যবহার করছি সেগুলো অত্যন্ত হাই কোয়ালিটির একটা লিমিট সুইচগুলো আপনারা যদি লক্ষ্য করেন, এগুলো হচ্ছে চাকা সিস্টেম যে লিমিট সুইচগুলো সেগুলো ব্যবহার করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হাই কোয়ালিটির একটা 6 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে হচ্ছে আমাদের তিনটা সেন্সর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে দুটো হচ্ছে এসিডিসি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ডবল ডবল সব কিছু দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে দুইটা কন্ট্রোলার, একটা হচ্ছে এসি কন্ট্রোলার এবং একটা ডিসি কন্ট্রোলার, আরেকটা আছে এখানে একটা সচ্ছল একটা হাই মিটার আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আপনারা যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখেন এটা হচ্ছে একদম একটা স্বচ্ছ একটা হাইগ্রোমিটার এবং কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আছে ডিসি কন্ট্রোলার এবং তার পাশে আছে আমাদের একটা এসি কন্ট্রোলার। তার নিচে আছে আমাদের যে টাইমারটা কিন্তু আপনারা জানেন, যারা চিনছেন তারা কিন্তু চিনে গেছেন, এটা হচ্ছে একদম যে পিভিসি, যেটা একদম গাঢ় এবং হাই কোয়ালিটির পিভিসি সেটা ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো তার পাশাপাশি আপনাদের এই ইনকিউবেটরটা কিন্তু এসিডিসি কীভাবে কাজ করে একটু পরে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তারপরে আপনারা যদি একটু ভিতরে যদি লক্ষ্য করেন, আমরা কিন্তু এখানে একটা ডিসি লাইট দিয়ে দিচ্ছি, এখানে একটা ডিসি ফ্যান আছে আলহামদুলিল্লাহ, এবং ওই কর্নারে একটা সুপার স্টার থেকে একটু ভালো কোয়ালিটির একটা হোল্ডার দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, যেগুলো কিন্তু আপনার অন্য অন্য হোল্ডার দিলে কিন্তু হোল্ডার কভার ছুটে যায় বা ভিতরেগুলো গুলে যায়, তার জন্য আমরা কিন্তু এই হোল্ডারগুলো ব্যবহার করছি, সেগুলো অনেক ভালো, কাস্টমার রিভিউ আসছে আলহামদুলিল্লাহ অনেক ভালো এই হোল্ডারগুলো। তার পাশাপাশি আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের কাজ কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা সাইডে আমরা সুন্দরভাবে কেবল টাই দিয়ে সুন্দরভাবে এটা আটকে দেওয়া হয়েছে, যেন তারগুলো ছুটে যায়, যে কোনো দুর্ঘটনা যদি না ঘটে। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন আমরা নিচের লিমিট সুইচগুলো কি সুন্দর করে আমরা জিনিসটা সেট আপ করে দিচ্ছি, এবং কি মোটরগুলো আপনাদের সুন্দর করে লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ। এবং কি ডিমটা ঘুরানোর সময় কোনো জাকি দিবে না, কোনো প্রকার কোনো জাকি দিবে না। অনেকে বলে যে আমাদের ইনকিউবেটরটা এগুলো জাকি দেয়, ডিম পড়ে যায়, ভেঙে যায়। আমাদের এই মেশিনগুলোতে এরকম কোনো সিস্টেম হবে না ইনশাল্লাহ, যেহেতু আমরা আমাদের নিজস্ব এখানে তৈরি করি। অনেকে ওয়ার্কশপ থেকে তৈরি করে আনে, ওয়ার্কশপ মিস্ত্রি যেমনি তেমনি তৈরি করে দেয়। আমরা যেহেতু নিজেরাই এগুলো তৈরি করি, সেক্ষেত্রে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আমাদের টার্নিং সিস্টেম নিয়ে কোনো প্রকার কোনো আপনাদের হতাশ করবে না ইনশাল্লাহ। আর আপনারা একটু যদি লক্ষ্য করেন, এখানে আছে আমাদের যে একটা ডিসি যে একটা হাই স্পিড যে কুলিং ফ্যান, ওইটা ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আপনাদেরকে যদি একটু চালিয়ে দেখেন এটা কেমন স্পিড হয় সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তারপরে আপনাদেরকে যদি একটু যে বক্সের কোয়ালিটি যদি দেখানোর চেষ্টা করি, তো এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম একটা স্বচ্ছ একটা ট্যাপ দিয়ে ট্যাপিং করা আছে, যেটার কারণে আপনাদের এই বক্সটা হচ্ছে দীর্ঘস্থায়ী হবে। এবং আপনাদের যদি বক্সের কোয়ালিটিটা উঠে যদি আমি যদি বক্সের উপরে দাঁড়াই, আপনারা দেখেন কিন্তু বক্সটা কিন্তু ভাঙবে না, এটা অত্যন্ত মজবুত কোয়ালিটির একটা বক্স এগুলো হয় আলহামদুলিল্লাহ। আপনারা যাদের ভালো মানের ইনকিউবেটর বা ইনকিউবেটর পার্টস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখন যদি আপনাদের যদি একটু লাইন দিয়ে যদি আপনাদের যদি দেখাই যে এটা কীভাবে কাজ করে এবং এসিডিসি কীভাবে কাজ করে, সম্পূর্ণ জিনিসটা আজকে আপনাদের প্র্যাকটিক্যাল দেখাই দেবেন ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে দেখাবো যে এটা এসিডিসি কীভাবে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসি লাইটটা চলতেছে, আর এখানে আমাদের এসি কন্ট্রোলারগুলো চলতেছে আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকে যদি আরেকটা জিনিস যদি দেখাই, সেটা হচ্ছে আমাদের এই কেবলটা দেখেন, কেবলটা কিন্তু অনেক বড় দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এবং কি আপনারা যদি দেখেন এটা কিন্তু কপার যে তারগুলো আছে এগুলো আমরা কিন্তু আগে এরকম তার দিয়ে তৈরি করতাম, তারপর থেকে এখন আরেকটা হাই কোয়ালিটি করে এরকম একটা কভার তার দিয়ে দিয়েছি, যেহেতু এটা পাওয়ার সাপ্লাইটা একটু ভালো থাকে বা একটা দীর্ঘস্থায়ী হয়। যেহেতু তো এগুলো হচ্ছে আমাদের ইনকিউবেটর, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটলে কিন্তু আপনাদের ডিমের সমস্যা হবে, এই জন্য আমরা কিন্তু সবসময় একটা হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা বাইকের একটা ব্যাটারি নিয়ে নেবেন আপনারা বাইকের দোকান থেকে, আর 900 থেকে 1000 টাকার মধ্যে নেবে এরকম একটা ব্যাটারি নিয়ে নেবেন। এই ব্যাটারিটা দিয়ে আপনারা কিন্তু আমাদের এই এসিডিসি ইনকিউবেটরটা চালাতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা যখন লাইনটা দিয়ে দেবো সরাসরি, তখন আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি যখনই লাইনটা দিয়ে দেবো জাস্ট এক সেকেন্ডের মাথায় কিন্তু লাইনটা কিন্তু এখন এসিডিতে চলে গেছে, মানে এটা এখন কারেন্টটা চলতেছে। আবার যখন আমরা যখন কারেন্টটা চলে যাবে বা আমরা যখন লাইনটা খুলে ফেলবো, আপনারা দেখেন জাস্ট এক সেকেন্ডের মাথায় আবার এটা কিন্তু ব্যাটারিতে কনভার্ট হয়ে গেছে। যখন কারেন্ট চলে যাবে সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে আপনার এটা চলে যাবে ব্যাটারিতে। যখন কারেন্ট চলে আসবে অটোমেটিক আবার কারেন্ট চলে যাবে ইনশাল্লাহ। তো এটাকেই বলা হয় এসিডিসি, যেটা হচ্ছে আইপিএসের মতন কাজ করে। যাদের বাসা বাড়িতে আইপিএস আছে তারা কিন্তু জানেন যে কারেন্ট চলে যাওয়ার পরে অটোমেটিকভাবে আইপিএস থেকে লাইন নিয়ে নেয়, কারেন্ট আসার পরে আবার অটোমেটিক কারেন্ট থেকে চালা শুরু হয়ে যায়, আইপিএসটা কিন্তু চার্জ হয়। তো ওইরকম সিস্টেমে আমরা কিন্তু এই সিস্টেমগুলো সেট আপ করে থাকি আলহামদুলিল্লাহ। আর আপনারা জানেন যে আমরা কিন্তু এই একটা বক্স দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে তৈরি করে থাকি। এটা কিন্তু বাংলাদেশে আর কেউ তৈরি করতেছে না, কারণ আমরা তৈরি করতেছি। যেহেতু ইনকিউবেটর জিনিসপাতি এটার ভিতরে অনেকেই করে বক্স টক্স কাটে, কী করে এখানে এ তার তুর এগুলো ঝামেলা টামেলা করে, তার জন্য আমরা কী করছি একদম বক্সের কোনো সমস্যা হবে না। আপনারা যে ককশিট বক্সটা নেবেন আপনারা আমাদের কাছ থেকে, বা এই ইনকিউবেটর যে বক্সটা নেবেন তারও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ হচ্ছে যেহেতু এখানে আমরা বাইরে সব কিছু দিচ্ছি, অনেকেই করতেছে বক্সে লাগাই দিতেছে বা যে কোনো জায়গায় লাগাই দিতেছে, পরবর্তীতে এটা রিপেয়ারিং করতে গেলে কিন্তু ওই বক্সটা এটা কিন্তু ভেঙে নিতে হচ্ছে, বা যেখানে লাগাই দিচ্ছে একটা বক্সে যদি আমরা কন্ট্রোলারটা লাগাই, যে কোনো সময় 2-3 বছর পরে যখন এটা রিপেয়ারিং করবেন বা কোনো একটা আপডেট করতে যদি চান, তো এই কন্ট্রোলারগুলো কিন্তু খুলতেও পারবেন না, এবং কি এখান থেকে যদি নষ্ট হয়ে যায় তারপরে এটা কিন্তু রিপেয়ারিং করতে গেলে এই বক্সটা সব ভেঙে ফেলতে হয়, আমরা যা জানি। বা গ্লুগান আঠা যেটা দিয়ে লাগানো হয়, ওই আঠা দিয়ে লাগালে কী হয়, এটা থেকে খুলতে গেলে ওটা বক্সটা ভেঙে যায়। তার কারণে আমরা কী করছি এখন এরকম একটা <clears throat> বোর্ডের ভিতরে সুন্দরভাবে সেট আপ করছি। আপনারা চাইলে যে কেউ জাস্ট এই চারটা নাট খুলে কিন্তু এটা রিপেয়ারিং করতে পারবেন খুব ইজিলিভাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন হাইগ্রোমিটার কিন্তু 1-2 মাস, 3 থেকে 6 মাস চালানোর পরে কিন্তু হাইগ্রোমিটারের চার্জ চলে যায়। তো সেক্ষেত্রে অনেকে এগুলো ঢাকনা লাগায় দেয়, ঢাকনা লাগাই দিলে কী হয়, তো যখন আপনারা এটা পরিবর্তন করতে যাবেন তখন কিন্তু ঢাকনা থেকে খুলতে গেলে ঢাকনার ট্যাপ ট্যাপ এগুলো নষ্ট হয়ে যায়, আর বক্সটা একটু মেয়াদ কিন্তু কমে যায়। তার জন্য আমরা এরকম সিস্টেম করছি, আপনারা জাস্ট নাটটা খুললে কিন্তু এটার পিছন সাইডটা আছে, ভিতরে আপনারা অনায়াসে কিন্তু ব্যাটারিটা পরিবর্তন করতে পারবেন ইনশাল্লাহ। তো অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাই দেবো যে কীভাবে এটা ট্যাপ ব্যাটারি পরিবর্তন করতে হয়। এটাই একটা ইজি একটা প্রসেস। আর হচ্ছে আপনাদেরকে যদি আরেকটা জিনিস যদি দেখাই, সেটা হচ্ছে আমাদের এই টার্নিং সিস্টেমটা এবং এগুলো তো আপনাদের দেখাইছি। আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, আমাদের এই ওয়ারিংগুলো দেখেন একদম ফিনিশিংভাবে করা আছে, কোনোখান দিয়ে কোনো আপনার কোনো শর্ট মোড করার বা কোনো ছুটে মুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যেহেতু আমরা এগুলো কী করছি, কেবলটাই দিয়ে মেরে দিছি। কেবলটাই দিয়ে মারার কারণে যে কোনো সময় এটা কিন্তু ছুটে আসবে না, বক্স ভেঙে যাবে, তারপর কিন্তু এটা ছুটবে না। যারা ঘাম দিয়ে লাগায় দেয়, ঘাম দিয়ে লাগায় দিলে কী হয়, অনেক সময় অধিকাংশ সময় এটা কিন্তু ছুটে যায়। কারণ ঘামের উপর যদি আপনার ধুলাবালু বেশি লাগে বা একটু যদি টান খায়, ঘাম কিন্তু বক্সটা ভেঙে উঠে যায়। আর এটা আমরা যেহেতু এফার ওপার করে লাগাইছি, আপনার যদি এই টাইমারটা যদি টাইটা যদি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এখানে আর এখানে লাগাইছি একবার পুরোটা সহকারে, এটা তো টানলে কিন্তু ছিঁড়বে না, তার ছিঁড়ে যাবে মাগার ইয়ে ছিঁড়বে না। তো এই কারণে আমরা এইভাবে তৈরি করে থাকি আলহামদুলিল্লাহ। আপনারা যদি দেখেন একদম অত্যন্ত হাই কোয়ালিটি এবং ফিনিশিংয়ের সাথে আপনারা যদি একটু যদি লক্ষ্য করেন, এখানে যদি লক্ষ্য করেন এখানে কয়েকটা ছিদ্র করে আমরা এখানে এই সিস্টেমটা করছি। এবং আপনাদেরকে যদি দেখাইছি সেন্সরটা আমরা কোন জায়গায় ব্যবহার করছি, সেন্সরটা এমন জায়গায় ব্যবহার করছি যে অনেকে কী করে সেন্সরটাকে কী করে সাথে কী করে একটু ঘাম দিয়ে লাগাই দেয়, একটু একটা সাইডে লাগাই দেয়, এখানে ওখানে লাগাই দেয়, তার জন্য কিন্তু ভালো রেজাল্ট আসে না। আর আমরা কী করছি, এখানে ফ্ল্যাট বারের সাথে যে লোহার যে স্ট্যান্ডটা আছে ওটার সাথে কিন্তু আরেকটা লোহায় ঝালাই করে এখানে আমরা এই সিস্টেমটা রাখছি, যেটা হচ্ছে তাপ এবং আর্দ্রতা দেখানোর যে সিস্টেমটা, ওটা আপনারা যদি একটু যদি লক্ষ্য করেন। আর হচ্ছে আপনারা অনেকে কী করে কিন্তু এগুলো রং করেন, আমরা কিন্তু একদম সুন্দরভাবে একটা রং করে দিচ্ছি। আপনারা যদি লাইনটা যদি বন্ধ করি তাহলে আপনারা দেখবেন এটা কিন্তু রং করা আছে, দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কিন্তু ডিসি লাইট চলে উঠছে। তারপরে তো এটা কিন্তু রং করা আছে আলহামদুলিল্লাহ। আপনারা যাদের লাগবে এরকম ভালো মানের ইনকিউবেটর অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। মাত্র কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে আমাদের এই ইনকিউবেটর বা ইনকিউবেটর পার্টস নিতে পারবেন ইনশাল্লাহ। এবং কি এটা যারা এরকম মেশিন নেবেন তারা বলবেন যে ভাই ৮৮ ডিমের যে ফুল অটো ইনকিউবেটরটা আছে সেটা আমরা নিব। তো এখন যদি আপনাদেরকে যদি এটা অটোমেটিক একটা ম্যানুয়াল একটা টার্নিং করে দেখাই, তো আপনারা জাস্ট স্টপ বাটনে একটা চাপ দিবেন, দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরের যে টার্নিংটা আছে এটা কিন্তু ঘুরতেছে একদম স্লোলিভাবে, কোনো প্রকার কোনো জাকি ঝুঁকি দিবে না ইনশাল্লাহ। কারণ যেহেতু আমরা আমাদের নিজস্ব এখানে তৈরি করে থাকি, আমরা একবারে মেজারমেন্ট করে এমনকি 45 ডিগ্রি অ্যাঙ্গেল বের করে তারপরে কিন্তু আমরা এগুলো কাস্টমারকে দিই। এমনকি 1 থেকে 2 দিন আমাদের এখানে 1 থেকে 2 দিন এখানে আমাদের এখানে রানিং করে তারপরে কিন্তু আমরা ডেলিভারি দিই আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম স্লোলি ওই দিক এদিক থেকে ওই দিকে ঘুরে এটা কিন্তু টার্নিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা ডিম দেওয়ার সময় কী করে চিকন অংশটা নিচের দিকে দিয়ে ডিমটা বসা দিলে আপনাদের ভালো হ্যাচিং রেট চলে আসবে ইনশাল্লাহ। তারপর আপনারা কীভাবে ব্যবহার করবেন সব বিষয় নিয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।